আসসালামু আলাইকুম, তাকওয়া ওয়াটার পিউরিফায়ার থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 11 নম্বর সেক্টর, কাঁচাবাজারের দ্বিতীয় তলা, সামনের side, তাকওয়া water purifier, Uttara square shopping মলের অপোজিটে। আপনারা যদি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে জমজম টাওয়ার থেকে 4-5টা বিল্ডিংয়ের পরে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে Heron Queen RO water purifier machine unbox করে দেখাবো। এই মেশিনটি খুবই ভালো এবং টেকসই। এই মেশিনটি hot, cool and normal water দিয়ে থাকে। এটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনার পুরো ডিটেলসটাই ডিসপ্লেতে শো করবে। এই মেশিনটি 5 স্টেজ হয়ে থাকে। প্রথম filter PP filter, second box carbon, third net carbon filter, 4 RO filter, 5 taste and odour. এই মোট 5টি স্টেজে মেশিনটি তৈরি করা হয়েছে। এই মেশিনের এই বাম পাশের এই কল দিয়ে, ডান পাশের এই কল দিয়ে নর্মাল ওয়াটার পাবেন, আর হট অ্যান্ড কুলের সুইচটা বাম পাশে। এখানে হটের সুইচ দিলে হট পানি পাবেন, কুলের সুইচ দিলে কুল ওয়াটার পাবেন। এটি হচ্ছে মেশিনের ব্যাক পাশ, এটি ওয়াল মাউন্টিং। তো এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ক্যাটাগরির মেশিন রয়েছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনও রয়েছে এবং যাদের সার্ভিস প্রয়োজন যে কোনো মেশিনের আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাসা কিংবা অফিসে গিয়ে হোম সার্ভিস দিতে পারবো। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।